আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি। জাস্ট এবার একটু দেখবি। যারা যারা আমার আইডিতে এই যে ফেক কপিরাইটগুলো দিতেছস না, আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট, হ্যাঁ আমার বাচ্চার ভিডিওতে আমার ভিডিওতে কপিরাইট, এটাও মানা যায়। হ্যাঁ এবার খালি দেখ যে কি কি করি, কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও, এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দেস কয়টারে জেলে ভরি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা এবার।
হ্যালো ভিউয়ার্স, আখির মুখেই শুনলেন তার আইডিটা কিন্তু বারবার ফেক কপিরাইটের কারণে রিমুভ করে দেওয়া হচ্ছে, সে আবার সাকসেসফুলি ব্যাক আনতে পারছে। কেন এগুলো করছে তার পরিপ্রেক্ষিতেই কিন্তু সে কালকে একটি জিডি করেছে, সাধারণ ডায়েরি। তারপরে কিন্তু তিশা আবার এই স্ট্যাটাস দেয়, যে স্ট্যাটাসে তিশা লেখে যে জিমেলটা যদি তিশারই হতো তাহলে তো তিশা তিশার নাম দিয়ে জিমেলটা ওপেন করতো না, একটা ফেক নাম দিয়ে করতো। এটা যেহেতু তিশার নামে করছে বুঝাই যাচ্ছে এটা ফেক। আর জিডি কেন করলো, যদি তাদের কাছে প্রমাণ থাকে তাহলে মামলা করুক, তাহলে ahad আর তিশা নাকি এই অনলাইনে ভিডিও দেওয়াই ছেড়ে যাবে যদি প্রমাণ করতে পারে এগুলো তারা করেছে। আর ছয় মাস ধরে পরিকল্পনা করে আখি কিন্তু ওই বাসা থেকে চলে আসে, তারপরে তাদের ডিভোর্স হয়। তিশার এই পরিপ্রেক্ষিতে আবার আর তা আখির বোন রিয়াও একটি ভিডিও দেয়, শুনুন তার মুখে।
আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো, যেন আমাদের আইডিটা চলে যায়। আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে এক একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুললে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউই তো মারতে পারে। সেটা আমরা কীভাবে শিখব? আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে জিডি করছি, দেখি দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেলগুলো কার ছিল। আর কে জানি বলছে ওই যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই আই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
তো রিয়ার পরি রিয়া বলার পরিপ্রেক্ষিতে কিন্তু তিশা আবারও মুখ খুলেছে। তা দুই দলে পাল্টাপাল্টি জবাব চলতেছে। তিশা এবার বলেছে, আমি তো এখানে ওদেরকে মিন করে কিছু বলিনি, আমি কি কোথাও বলছি যে ওদের আইডিতে ওরাই দিছে ফেক কপিরাইট? আমি তাকে বলছি যে আমার নামে মিথ্যা জিমেল খুলে কপিরাইট দিছে, এগুলো বের করা খুব সহজ, সো বের করলেই হয় কে করছে। আমার পোস্টটা তাদের উদ্দেশ্যে দেয়া, যারা ওইখানে আমার নাম দেখে ভাবছে আমি, সবাই তো আর সব কিছু বুঝে না। আর এটা একটা বলদেও বুঝবে, বলদেও বুঝবে যে কপিরাইট দিবে তার নিজের নাম যে ব্যবহার করবে না। কিছু বললেই যদি নিজেদের ঘাড়ে নেয় তাহলে তো হবে না। যে কোনো মানুষের নাম দিয়ে কপিরাইট দিতে পারে, এটা সবাই জানে। আর এগুলো নর্মাল মানুষরা পারবে না, যারা এগুলো নিয়ে কাজ করে তারাই পারবে। আমাদের পেজেও এখনও ঠিক করতে পারলাম না, আর তো অন্য কিছু।
তো এখানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন দুই দলের মধ্যে কিন্তু পাল্টাপাল্টি একজন আরেকজনকে অনলাইন জগতে কথা বলতেছে, তাদের পার্সোনাল ম্যাটারগুলো কিন্তু তারাই অনলাইন জগতে এনে কথা বলতেছে একজন আরেকজনের পোস্টের মাধ্যমে। তো এখানে কিন্তু তৃতীয় পক্ষের মাধ্যমেই বোঝা যাচ্ছে যে তৃতীয় পক্ষ কোনো এক তৃতীয় পক্ষ তাদের দুজনের পেজেই কপিরাইট দিচ্ছে। তো ভিউয়ার্স আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য।